আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই সোভিয়েত ইউনিয়নের নাম শুনেছেন। বর্তমান রাশিয়া এক সময়কার সোভিয়েত ইউনিয়ন হিসেবে পরিগণিত হতো, যার অধীনস্থ অনেকগুলি দেশ ছিল, যা টিকে ছিল তখন পশ্চিমা বিশ্বের ন্যাটোর বিপরীতে এক শক্তিশালী দেওয়াল হিসেবে দাঁড়িয়েছিল তাদের, বিশেষ করে সমাজতান্ত্রিক দেশসমূহের সামরিক জোট ওয়ারস, যা সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ আজকের রাশিয়ার দ্বারা নিয়ন্ত্রিত হতো। তবে 1991 সালে পেরেস্ট্রয়কার কবলে পড়ে রাশিয়া এবং রুশ প্রেসিডেন্ট পশ্চিমা ঘেঁষা গর্বাচেভ সোভিয়েত ইউনিয়ন ভেঙে দেন বা ভেঙে যায়। সেই পতনের পর সেই চিত্র পুরোপুরি বদলে যায়। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, ওয়ারশ জোট সোভিয়েত রাশিয়ার থেকে বেরোনোর যে দেশগুলি স্বাধীনতা লাভ করেছিল তাদের সমন্বয়ে গড়ে ওঠা সিআইএস কি ওয়ারশ জোটের বিকল্প হতে পারে? 1955 সাল তখন ওয়ারশ জোট গঠিত হয় এবং সেই সব সোনালি দিন এবং তার পতন সবই ছিল এটি পূর্ব ইউরোপের একটি গর্বিত কল্পকথা। বিশেষ করে যারা সমাজতান্ত্রিক কল্যাণকর রাষ্ট্রের সমন্বয়ে যুক্ত ছিল তাদের এই সামরিক উদ্যোগ ছিল ওয়ারশ। কিন্তু সমাজতান্ত্রিক বিশ্বের পতন বা সোভিয়েত ইউনিয়ন বর্তমানে কেয়ার অফ রাশিয়ার পতনে অথবা স্নায়ুযুদ্ধের অবসানে ওয়ারশ জোট প্রাসঙ্গিকতা হারায়। ওয়ারশ জোটের সদস্য দেশগুলো অনেকেই পশ্চিমা ধাঁচে ঐক্যতা প্রকাশ করেছে, যেমন বলা যায় পোল্যান্ড বা হাঙ্গেরি, যারা এখন ন্যাটোর সদস্য পদ গ্রহণ করেছে এবং সেখানকার সক্রিয় সদস্য। সিআইএস এবং সিএসটিও এর উত্থান, যা সোভিয়েতের রাশিয়ার পূর্ব প্রভাব ফিরে পেতে সিআইএস অর্থাৎ কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, তবে এটি মূলত রাজনৈতিক ও অর্থনৈতিক প্ল্যাটফর্ম। সামরিক শক্তির ভারসাম্য বজায় রাখতে এরপর গঠিত হয় সিআইএসের পাশে ছায়া হিসেবে কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশন। অর্থাৎ বিশ্লেষকগণ মনে করেন সিএসটিও হল ওয়ারশ জোটের একটি ছোট এবং অপেক্ষাকৃত দুর্বল সংস্করণ। ন্যাটো কি ভাঙনের মুখে? ইউক্রেন যুদ্ধের এবং ট্রাম্পের আমল থেকে শুরু হওয়া ডেনমার্কের গ্রিনল্যান্ড ইস্যু এবং ন্যাটোর তহবিল নিয়ে সার্বক্ষণিক বিতর্ক সব মিলিয়ে পশ্চিমা জোটের কিছুটা।